সোমবার থেকে জলপাইগুড়ি জেলাজুড়ে শুরু হলো এসআইআর সংক্রান্ত শুনানি। ধূপগুড়ি মহকুমা জুড়ে এই প্রক্রিয়াকে কেন্দ্র করে সকাল থেকেই প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে। তবে শুনানির প্রথম দিনেই সংবাদ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক দলগুলির সহায়তা শিবির স্থাপনকে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বরে একটি ভবন এবং ধূপগুড়ি বিডিও অফিসে শুনানি কেন্দ্র খোলা হয়েছে। সকাল থেকেই ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাতে শুরু করেন। প্রশাসনিকভাবে এই প্রক্রিয়া সুশৃঙ্খল রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। তবে আশ্চর্যজনকভাবে শুনানি কেন্দ্রের ভেতরে সাংবাদিকদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। শুনানি কেন্দ্রের ঠিক বাইরেই শাসক দল তৃণমূল কংগ্রেসের একটি সহায়তা শিবির দেখা যায়। অভিযোগ উঠেছে, বিজেপি যখন তাদের নিজস্ব সহায়তা শিবির বসাতে যায় তখন পুলিশ বাধা দেয়। পুলিশি হস্তক্ষেপে বিজেপির শিবিরটিকে মূল কেন্দ্র থেকে বেশ কিছুটা দূরে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। বিজেপির দাবি, শাসক দলকে সুবিধা পাইয়ে দিতেই পুলিশ পক্ষপাতিত্ব করছে। শুনানিতে অংশ নিতে আসা সাধারণ ভোটারদের চোখে মুখে ছিল হয়রানির ছাপ। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে প্রয়োজনীয় নথিপত্র সংক্রান্ত জটিলতায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। অনেক ভোটারের দাবি, সঠিক নির্দেশনার অভাবে তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে। সব মিলিয়ে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বর এখন সরগরম।
আমার এটা একটা, আমার একটা, আমার ঠিক আছে, এই ছেলেটা আর একটা ছেলে আছে।
হুম। তো দুই হাজার দুই সালে নাম ছিল আপনার?
হ্যাঁ, আমার আছে, এই যে কাগজ নিয়ে এসছি আমি।
তা তাও হিয়ারিং আসছে কেন আপনার?
ওই যে ছেলেটার নাম গন্ডগোল আছে, আমি কি করবো?
ও, ওই জন্য আসতে হইল আপনাকে।
সরকার এইরকম করাচ্ছে, আমরা ব্যস্ত হয়ে যাচ্ছি। এই যে ওষুধ নিয়ে দৌড়াচ্ছি এখন ছেলের পিছনে।
ওষুধ নিয়ে
শরীর আমার খুব খারাপ বাবু, আমার হাতের দোষ, আমার একটু বেশ কম হলে মারাও যাইতে পারি, কারণ আমি যদি মারা যাই ছেলে দুইটার আমার কি উপায় হবে বলে?
কি হয়েছে? ব্যাগে ওষুধ আছে আপনার হার্টের নাকি?
ওষুধ নাই, আনি নেই, হ্যাঁ, টান দিয়ে আসলাম ওষুধটা। দুই হাজার দুই সালের কাগজ আনছি, আমার বাবারও ডকুমেন্ট আছে আমার, এই যে দিতে বাবা, বাবা মা ভোট দিচ্ছে সেটাও আছে।
ধূপগুড়ি থেকে ঝিলিক চন্দ্রের রিপোর্ট, Paharia Times.